মে মাসে সৌভাগ্যের শিখরে ৫ রাশি, শুক্রের গোচরে বাড়বে আয়, জীবন গড়ে দেবে। শুক্রকে সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের রাশিচক্রের পরিবর্তন প্রত্যেকের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসে। শুক্র মে মাসে তার উচ্চ রাশি বৃষ রাশিতে পরিবর্তিত হতে চলেছে। শুক্র ১-৯ মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। শুক্রের শুভ প্রভাবের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পদ ও বৈষয়িক আরামায়েশ বাড়বে। জানুন শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে কোন রাশিচক্রের জাতক জাতিকাদের জীবন দাঁড়িয়ে যাবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। শুক্র শুধুমাত্র বৃষ রাশিতে গোচর করছে। এটি শুক্রের মালিকানাধীন রাশি, তাই এই রাশির জাতক জাতিকারা এই ট্রানজিটের বিশেষ সুবিধা পাবেন। শুক্রের গোচর খুব ফলদায়ক হতে চলেছে। সম্পদ বহুগুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ট্রানজিট বৃষ রাশির মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। এই ট্রানজিট এই রাশিদের জন্য লাভ বাড়াবে যারা নিজের ব্যবসা করে। একটি বড় চুক্তি চূড়ান্ত হবে। সর্বক্ষেত্রে উপকৃত হবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। বৃষ রাশিতে শুক্রের গোচর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ফলদায়ক হবে। কর্মজীবনে উন্নতির জন্য অনেক নতুন সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান ঘটতে পারে। চাকরিতে অনেক নতুন সুযোগ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা কিছু নতুন কাজ শুরু করবেন যা উপকারে আসবে। সম্মান পেয়ে লাভবান হবেন। সম্পর্ক মজবুত হবে। এই রাশির কিছু মানুষের বিয়ে ঠিক হতে পারে। শুভ দিনগুলি শুক্রের গ্রহের দ্বারা শুরু হবে। কুম্ভ রাশি, তুলা রাশি, মকর রাশি। এই ট্রানজিটটি বৃশ্চিক রাশির লোকদের জন্য আরাম ও সুবিধা বৃদ্ধি করবে। আয় বাড়বে। কর্মজীবনে অনেক নতুন সুযোগ পাবেন যা অগ্রগতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় প্রসারিত হবেন যা জন্য ভালো হবে। শুক্রের গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ বয়ে আনবে। ভালো ইনকাম করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সাফল্য পাবেন। ভাগ্যের পাশে থাকবেন, যার কারণে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। মে মাসে সৌভাগ্যের শিখরে ৫ রাশি, শুক্রের গোচরে বাড়বে আয়, জীবন গড়ে দেবে। শুক্রকে সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের রাশিচক্রের পরিবর্তন প্রত্যেকের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসে। শুক্র মে মাসে তার উচ্চ রাশি বৃষ রাশিতে পরিবর্তিত হতে চলেছে। শুক্র ১-৯ মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। শুক্রের শুভ প্রভাবের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পদ ও বৈষয়িক আরামায়েশ বাড়বে।
জানুন শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে কোন রাশিচক্রের জাতক জাতিকাদের জীবন দাঁড়িয়ে যাবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। শুক্র শুধুমাত্র বৃষ রাশিতে গোচর করছে। এটি শুক্রের মালিকানা।